নমস্কার বন্ধুরা, আপনার হাতের বুড়ো আঙুলে কি চাঁদের চিহ্ন আছে? তাহলে এই দুইটা ভুল করলে জীবন উল্টে যেতে পারে। ভিডিও শেষ না করলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা মিস করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই হৃদয় থেকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চলেছি যা অনেকেই জানেন না, আবার জানলেও গুরুত্ব দেন না। অথচ এই একটি ছোট্ট চিহ্ন আপনার জীবনের ভাগ্য, উন্নতি, মানসিক শান্তি, এমনকি আর্থিক অবস্থার উপর গভীর প্রভাব ফেলতে পারে। বন্ধুরা, আজ আমরা কথা বলবো সেই সমস্ত পুরুষ ও মহিলাদের নিয়ে যাদের হাতের বুড়ো আঙুলে চাঁদের চিহ্ন রয়েছে। এই চাঁদ সামান্য হতে পারে, আবার কারোর ক্ষেত্রে খুব বড় এবং স্পষ্ট হতে পারে। শাস্ত্র বলে এই চাঁদের চিহ্ন সবার ক্ষেত্রে সমান ফল দেয় না। বিশেষ করে যাদের বুড়ো আঙুলে বড় ও পরিষ্কার চাঁদ থাকে তাদের জন্য কিছু কঠোর নিয়ম মানা অত্যন্ত জরুরি। আজ আমরা জানব এমন দুটি কাজ যেগুলো এই ধরনের মানুষদের ভুল করেও করা উচিত নয়, না হলে জীবনে বড় ক্ষতির সম্মুখীন হতে হবে। বন্ধুরা, অনেকেই হয়তো ভাবছেন আমার তো বুড়ো আঙুলে চাঁদ আছে, কিন্তু আমি তো তেমন কিছু অনুভব করি না। মনে রাখবেন, যাদের হাতে সামান্য চাঁদ থাকে তাদের ক্ষেত্রে এর প্রভাব খুব বেশি নয়, কিন্তু যাদের হাতে চাঁদ বড়, উজ্জ্বল ও পরিষ্কার তাদের জীবনে চাঁদের প্রভাব খুব গভীরভাবে কাজ করে। আজকের ভিডিওটি ঠিক তাদের জন্যই। এবার আসি প্রথম গুরুত্বপূর্ণ কথায়। যাদের হাতের বুড়ো আঙুলে বড় চাঁদ রয়েছে তারা কখনোই সম্পূর্ণ নাস্তিক হবেন না। এখানে নাস্তিক মানে শুধুমাত্র ধর্ম না মানা নয়, নাস্তিক মানে এই বিশ্বব্রহ্মাণ্ডের কোনো সর্বশক্তিমান শক্তিকে অস্বীকার করা। আপনি যে ধর্মেরই হন না কেন, এই জগতের পরিচালনাকারী শক্তিকে যদি আপনি সম্মান না করেন, বিশ্বাস না করেন, তাহলেই আপনি নাস্তিক। স্বাস্থ্য বলে চাঁদ হল সেই গ্রহ যা আমাদের স্বাস্থ্য, মানসিক স্থিরতা, ধন সম্পদ, সোনা রত্ন এবং সুযোগ সুবিধা প্রদান করে। কিন্তু এই চাঁদই আবার উল্টো ফল দিতে শুরু করে যদি তার অধিকারী ব্যক্তি ঈশ্বরে বিশ্বাস না করে। তখন কি হয় জানেন? শরীর শক্ত থাকলেও মানুষ মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে, সুযোগ সামনে এসেও হাতছাড়া হয়, সংসারে অশান্তি বাড়ে, বিশেষ করে নারীদের কারণে দুঃখ কষ্ট আসে, কখনো স্ত্রী, কখনো মা, কখনো বোনের মাধ্যমে। বন্ধুরা, এমন অনেক মানুষ আছে সব কিছু থাকার পরেও জীবনে কিছুই করতে পারে না। শিক্ষা আছে, বুদ্ধি আছে, শরীরও ভালো, কিন্তু সাফল্য নেই। এর একটি বড় কারণ হল চাঁদের শক্তি তাদের বিপরীত দিকে কাজ করছে। তাই প্রথম নিয়ম, কখনোই ঈশ্বরকে অস্বীকার করবেন না। মাথা নত করুন, নিজের ধর্ম, ধর্মগ্রন্থ, পুরাণ ও শাস্ত্রের প্রতি শ্রদ্ধা রাখুন। বিশ্বাস করুন, এতে আপনার চাঁদ শক্তিশালী হবে এবং জীবন বদলাতে শুরু করবে।
এবার আসি দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে। বন্ধুরা, যাদের বুড়ো আঙুলে বড় চাঁদ থাকে তারা কখনোই জল দূষিত করবেন না, দুধ নষ্ট করবেন না এবং নারীদের অপমান করবেন না। এই তিনটি কাজ চাঁদকে সবচেয়ে বেশি দুর্বল করে দেয়। মনে রাখবেন, জল ও দুধ এই দুই উপাদান সরাসরি চন্দ্রের সঙ্গে যুক্ত। জলে ময়লা ফেলা, দুধ ফেলে দেওয়া, দুধে পা দেওয়া, এসব কাজ চাঁদকে ক্রুদ্ধ করে। এর ফল হয় ভয়ঙ্কর। মানুষ মানসিক কেন পিছিয়ে পড়ছেন, এর উত্তর এই চাঁদই দিচ্ছে। তাই আজ থেকেই সতর্ক হন, ঈশ্বরে বিশ্বাস রাখুন, নারীদের সম্মান করুন, জল ও দুধকে পবিত্র জেনে ব্যবহার করুন। দেখবেন আপনার জীবন ধীরে ধীরে বদলাতে শুরু করবে। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের চোখ খুলে দেয়, যদি মনে হয় এই কথাগুলো আমার জানা দরকার ছিল, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটি শেয়ার কারও জীবন বদলে দিতে পারে। কমেন্টে লিখুন জয় চন্দ্রদেব। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।